আজকের ভিডিওতে আমি দুটো স্টোরি শেয়ার করব এবং দুটো স্টোরি কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স করা। আশা করি এক্সপিরিয়েন্সগুলো আপনাকে হেল্প করবে, আপনাকে বুঝতে হেল্প করবে, মানুষ চিনতে হেল্প করবে। প্রথম ঘটনাটি দেশের বাইরে সৌদি আরবে উমরা পালন করতে গিয়েছিলাম। তো মসজিদে নামাজ শেষ করে, মসজিদুল হারামে নামাজ শেষ করে মাত্র বেরিয়েছি এবং ভিনদেশি কোনো একজন মানুষ, তিনি হতে পারেন ইন্ডিয়ান বা পাকিস্তানি, তো হিন্দি বা উর্দুতে আমার সাথে কথা বলছিলেন এবং হিন্দি উর্দু আমি শুনলে বুঝি, টুকটাক রেসপন্সও করতে পারি। তো তার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম, তিনি নামাজ পড়তে আসছেন, কোনো কারণে তার ব্যাগটা হারিয়ে গেছে এবং ব্যাগের মধ্যে তার টাকা পয়সা সব কিছু ছিল এবং যাবতীয় সব টাকাই তার আসলে ব্যাগে ছিল। তো এখন তিনি কোনোভাবেই আসলে হোটেলেও যেতে পারছেন না, কারণ কার্ডও ছিল। তার হাতে শুধু ফোন ছিল এবং ফোন সুইচ অফ, ফোনে চার্জ নেই। তো তিনি বললেন যে তিনি সৌদি পুলিশের কাছে ইনফর্ম করেছেন, কমপ্লেনটা করেছেন, যদি কেউ খুঁজে পায় দেন তাকে যাতে ফেরত দেওয়া হয়। তিনি হোটেলের অ্যাড্রেসও দিয়েছেন। তিনি বললেন যে আমাকে যদি একটু আপনি হেল্প করতেন অ্যাজ এ মুসলিম ভাই হিসেবে। তো আমি বললাম যে কীভাবে আপনাকে হেল্প করতে পারি বলেন। আর খুবই স্বাভাবিক, আপনি যদি মসজিদুল হারামের সামনে বা মসজিদ নববীর সামনে কোনো মানুষকে হেল্প করতে পারেন, এটা আপনার নিজেকে একটা ফিল দেবে যে না, আমি একটা মানুষকে হেল্প করতে পারছি এবং এটা আসলে একটা কানেকশন ফিল করে যে অ্যাটলিস্ট আমি কাউকে হেল্প করতে পারছি। তো আমারও সেটা কাজ করছিল। তো তিনি বললেন যে আমি আসলে ভাই কিছু খাইনি, আমরা প্রায় 6-7 জন ফ্যামিলি মেম্বার্স, আমাদেরকে যদি খাবারের ব্যবস্থা করতেন। তো আমি বললাম ওকে ফাইন, তো চলেন আমি আপনাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই এবং আমি যা খেতে পারি, যেটুকু আমার বাজেট আছে, আপনাকে সেম বাজেট আমি আপনাকে সবাইকে খাওয়াবো। তো তিনি বললেন যে না ভাই, আপনার এত কষ্ট করতে হবে না, মানে হিন্দি বা উর্দুতেই বলছেন যে আপনার এত কষ্ট করতে হবে না, আপনি আমাকে রিয়াল দিয়ে দেন, আমি আপনার রিয়াল নিয়ে খাওয়া দাওয়া করে নিবো, আমার বাচ্চা সহ বা বউ সহ সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো। আমি বললাম না না, আমার খুব ভালো লাগবে যদি আমি আপনাকে হোটেলে নিয়ে খাওয়াতে পারি বা কোনো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারি। তো তিনি কোনোভাবেই আমার সাথে রেস্টুরেন্টে যাবেন না। আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে যে মানুষটা ক্ষুধার্ত তিনি কেন খাবেন না, তাকে তুমি খাবারই অফার করছি এবং রেস্টুরেন্টে নিয়ে আমি যা খাবো তাই খাওয়াচ্ছি। তো তিনি কোনোভাবেই রাজি হলেন না। তিনি বললেন যে আপনাকে কষ্ট করতে হবে না, আপনি শুধু আমাকে কিছু রিয়াল দেন। কত রিয়াল তিনি মেনশন করেননি। তো আমি ওই যে বললাম ইমোশনাল, বা আমি বললাম যে একটা কানেকশন থাকে যে এমন একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, সেই জায়গায় যদি আপনি একটা মানুষকে এক পয়সা দান করেন, এটা দান অনেক বড় হয়ে যাবে আপনার লাইফে। সো ওই ফিলিংস থেকে আমি একটা ভালো অ্যামাউন্টই তাকে হেল্প করার জন্য দিই। It's not দান করেছি। এবং তিনি আমাকে বলেছেন যে আমি আপনার টাকা মানে রিয়ালটা ফেরত দিব। তিনি আমার ফোন নাম্বার নেন, ভিজিটিং কার্ড নেন, সব কিছু নেন।
তো টাকা বা রিয়াল দেওয়ার কিছুক্ষণ পর আমার মাথায় জিনিসটা আরও বেশি নক করছিল যে তিনি খেতে চাচ্ছেন বাট টাকা নিচ্ছেন। আমি খাবার দিচ্ছি, তিনি খাবার নিচ্ছেন না। রেস্টুরেন্টটা পাশেই ছিল, মানে একদম গেটের পাশেই কেএফসি আছে বা আরও অনেক রেস্টুরেন্ট আছে, তিনি কোনো জায়গায় খেতে যাবেন না। তো হোটেলে ফিরতে ফিরতে আমি বুঝতে পারলাম যে আমি আসলে যাকে হেল্প করেছি তিনি আসলে জেনুইন ছিলেন না। কারণ দেশে ফেরার পর বা সৌদি থাকা অবস্থায় একবার আমার নাম্বারে কোনো ফোন কল আসেনি। আমার ফোন নাম্বারটা রোমিং অ্যাক্টিভ করা ছিল। তো তিনি যদি তার নিজের দেশে যেও ফোন দেন বা সৌদি থাকা অবস্থায় ফোন দেন, আমার মোবাইলে ফোন আসতো। এবং হোটেলে আমি কয়েকবার জিজ্ঞাসা করেছি যে আমাকে খুঁজতে কেউ আসছে কিনা, এই রুম নাম্বারে কেউ আসছে কিনা, কেউ আসেনি। তো ফাইনালি আমি বুঝতে পারলাম যে তিনি আসলে রিয়েল ছিলেন না, জেনুইন ছিলেন না। বাট আমি হেল্প করতে চেয়েছিলাম জেনুইনলি। এটা হচ্ছে প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা, বাংলাদেশে চেম্বার শেষ করে বেরিয়েছি, রিক্সা বা সিএনজির জন্য দাঁড়িয়ে আছি। তো একটা বোরখা পরা মহিলা আসলেন এবং এসে বললেন কাঁদতে কাঁদতে যে তাকে একটু হেল্প করতে। তো আমি একটু জানার চেষ্টা করলাম যে কি হয়েছে, কি ধরনের হেল্প তিনি চাচ্ছেন। তিনি বললেন তার হাজব্যান্ডকে খুঁজতে তিনি ঢাকা শহরে আসছেন, তার বাড়ি হচ্ছে let's say Shariatpur এবং তার কাছে আর কোনো টাকা নেই। তিনি এবং তার বোন আসেন, দুজনের হাজব্যান্ডই কারওয়ান বাজারে কোনো একটা ব্যবসা করেন বা চাকরি করেন। তো আমি বললাম যে আপনাদের কাছে ফোন নিয়ে আপনি আপনার হাজব্যান্ডকে ফোন দেন। বললো যে তার হাজব্যান্ড পালিয়ে গেছেন, মানে তার হাজব্যান্ড ভালো মানুষ না, এমন একটা জিনিস আমাকে বোঝানোর চেষ্টা করলেন যে হাজব্যান্ড নাই, নাই মানে কোথাও নাই, তাদের কাছে ফোনও নেই। তো আমার কাছে খুব খটকা লাগলো, যেহেতু দেশে আছি, নিজের চেম্বারের নিচে দাঁড়িয়ে আছি, আমি আরেকটু প্রশ্ন করার চেষ্টা করলাম বা ইনভেস্টিগেট করা শুরু করলাম। তো প্রশ্ন করলাম যে আপনার বাড়ি কোথায়, গ্রামের নাম কি। আমি সবগুলো শুনছিলাম এবং মাথার মধ্যে মেমোরাইজ করার চেষ্টা করছিলাম। অ্যান্ড মনে মনে চিন্তা করছিলাম যে এই মানুষটা যদি জেনুইন হয় আমি তাকে অবশ্যই হেল্প করব তাকে বাড়ি পৌঁছানোর জন্য, আর যদি ফলস হয় আমি তাকে উচিত শিক্ষা দেব। এরপর আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের লঞ্চ ভাড়া কত নিয়েছে? বললো 850 টাকা চেয়েছিল, আমরা 750 দিয়ে আসছি, দেন সিএনজি করে সদরঘাট থেকে কারওয়ান বাজারে আসছি। তো হিসাবটা কিন্তু খুবই সুন্দর, 750 এবং সিএনজি ভাড়া 300, সব মিলে 1050 টাকা তাদের খরচ হয়ে গেছে। তা আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে এই মানুষটা, মানে যে দুটো মহিলা আসলেন, তাদের টাকার এত অভাব, তারা সিএনজি করে কী কারণে সদরঘাট থেকে কারওয়ান বাজারে আসবেন? তারা তো চাইলে বাসে করে আসতে পারেন। ইউজুয়ালি যাদের টাকা পয়সা একটু কম থাকে বা সংকট থাকে তারা কিন্তু সিএনজিতে করে আসবে না বা রিক্সা ভাড়া করে আসবে না, তারা বাসে চলাফেরা করার চেষ্টা করবে। তো খটকা লাগলো, দ্বিতীয় খটকা। এবং আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা পান্থপথে কী করছেন? কারওয়ান বাজার থেকে পান্থপথ যথেষ্ট দূরত্ব আছে, তো আপনারা এত দূরে কী করেন? বললো যে বাবা আমি পথঘাট চিনি না, হাঁটতে হাঁটতে চলে আসছি। তো আমি বললাম ঠিক আছে, আমি আপনাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিব। আমি তাদেরকে একটা আশ্বাস দিলাম যে ঠিক আছে আমি ব্যবস্থা করছি। তো উনি বললেন যে বাবা তুমি আমাকে কিছু টাকা দাও, আমরা চলে যেতে পারবো। আমি বললাম যে না, আপনারা ঢাকা শহর চিনেন না, এটা আমার দায়িত্ব, আমি আপনাদেরকে পৌঁছে দেব।
তো আমি ফোন দিলাম এমন একটা বড় ভাইকে যার বাড়ি শরীয়তপুর, এবং আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া, শরীয়তপুর যাওয়ার শেষ লঞ্চ কখন? তখন প্রায় রাত ১০টা বেজে গেছে, মানে ৯টা ৫০ বা ৫৫ বাজে এমন সময়। তো উনি বললেন রাত ১০টা। আমি বললাম এরপরে কি আর কোনো লঞ্চ যাওয়ার চান্স আছে কিনা, যে এই জায়গাটার নাম বলেছে, শরীয়তপুর একটা এলাকার নাম বলেছে। বলছেন না ভাইয়া, ১০টার পর কোনো লঞ্চ যাবে না। তো বললাম বাস শেষ কখন ছাড়বে? তো তিনি বললেন যে বাস সর্বোচ্চ ১১টা ১১:৩০ হতে পারে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু যেই এলাকার কথা বলেছে ওই এলাকা আবার বাসে করে গেলে অনেকটা পথ অন্য ওয়েতে যেতে হবে, let's say CNG বা অটো রিক্সা করে। তো বুঝতে পারলাম যে লঞ্চই তাদের জন্য ওয়াইজ। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া লঞ্চ ভাড়াটা কেমন? তখন বলল জনপ্রতি ২৫০ করে। তো আমি ভাবলাম যে হয়তো লঞ্চের লোকটা দুষ্টু ছিল, ২ নম্বর ছিল, বেশি টাকা নিয়েছে। তো তারপর আমি বললাম যে দেখেন, আপনাদের আসলে লঞ্চ তো চলে যাবে আর ৫ মিনিট সময় আছে, আপনি ৫ মিনিটে সদরঘাট পৌঁছাতে পারবেন না, লঞ্চেও যেতে পারবেন না। তখন উনি বললেন যে আপনি আমাকে সদরঘাট যাওয়ার টাকাটা দেন, আমি সদরঘাট গেলে কোনো না কোনোভাবে চলে যাব। আমি বললাম কোনো না কোনোভাবে কীভাবে যাবেন? আপনার লঞ্চ ১০টায় শেষ, এরপর কোনো লঞ্চ নেই, আপনি কোনো না কোনোভাবে যাবেন মানেটা কি? বলল আমি চাঁদপুরের লঞ্চে করে যাব। তো আমি বললাম না থাক, আপনাদেরকে এত কষ্ট দিব না, আমি আপনাদেরকে একটা কাজ করি যে আমি আপনাদেরকে অন্য কোনো ওয়েতে পাঠাই। তো তারা বললেন যে না, আপনি এত কষ্ট করবেন না, আপনাকে এত কষ্ট করতে হবে না। কান্নাকাটি করছেন এবং একজন বসে আছেন, একজন কান্নাকাটি করছেন। এরপর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু লঞ্চ নেই আমি তাদেরকে খাবারের অফার দিব, তবে এবার একটু ডিফারেন্টলি। আমি বললাম যে দেখেন, আপনারা যেহেতু ঢাকা শহরে কেউ কিছু চিনেন না, আমি একটা কাজ করি, আমার এক পরিচিত বড় ভাই আছেন, তিনি থানাতে আছেন, মানে তিনি একজন পুলিশ। তাকে আমি ফোন দিয়ে বললাম স্পিকারে যে আমি দুজন মহিলাকে একটু হেল্প করতে চাই, এক রাত তাদেরকে থানায় রাখা যাবে কিনা এবং আমি তাদের খাবারের ব্যবস্থা করে যাব, বা পুলিশ স্টেশন থেকে অনেক সময় খাবার দেওয়া হয়, ওই খাবারই তাকে দেওয়া হবে। আমি এই কথাগুলো স্পিকারে ওই মহিলার সামনে শুনছিলেন। তো আমি বললাম যে চলেন, সামনেই থানা, খুব বেশি দূরে না, আমরা রিক্সা নিয়ে যেতে পারবো। এই কথা শোনার পর দুজন মহিলা দুই দিকে দৌড় দিলেন। তারা দুজনে কেউই ওইখানে মানে থাকলেন না। যখন বললাম যে থানায় চলেন, আমার পরিচিত বড় ভাই আছে, আপনাদেরকে এক রাত স্টে করা এবং পরের দিন ভোরে লঞ্চে ওঠার ব্যবস্থা তিনি করে দেবেন, ওই দুইটা মহিলা আর নেই। তাদের দুজনের দৌড় দেখে আমি বুঝতে পারলাম যে তারা আসলে প্রচণ্ড ভয় পেয়েছেন। এই দুটো ঘটনা বলার পেছনে আমার উদ্দেশ্যটা হলো, আমরা অনেক সময় হেল্প করি, বিভিন্নভাবে হেল্প করি, কিন্তু আমরা আসলে যাচাই বাছাই করে দেখি না, অ্যাটলিস্ট দুইটা প্রশ্ন করে দেখি না যে আসলে তার কি প্রয়োজন। আমরা শুধু টাকাটা দিয়ে দিই। আমার মনে হয় যে আমরা যদি কাউকে হেল্প করি, একটু শুনি তার আসলে কী ধরনের হেল্প প্রয়োজন এবং জেনুইন মানুষগুলো হেল্প পাচ্ছে না আনফর্চুনেটলি। তারা অনেক সময় মুখ ফুটে চাইতেও পারে না, তাদের আত্মসম্মানে লাগে বা আত্মসম্মান বোধটা কাজ করে। আর এইদিকে দুই নাম্বার মানুষগুলো আমাদেরকে বোকা বানিয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। বা আমরা তো ভাবছি যে আমরা খুব ভালো কাজ করছি, আল্লাহ আমাদেরকে হেফাজত করছে বা আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসছে। ডেফিনেটলি আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন বা বাসেন এবং ডেফিনেটলি আমাদেরকে আল্লাহ সাহায্য করবেন। কিন্তু আমার সাহায্য যদি অ্যাকচুয়ালি ওই মানুষটার কাছেই না পৌঁছায় যার সাহায্য দরকার, এই সাহায্যের মানেটা কি? আমরা মানুষ অনেক খারাপ হয়ে যাচ্ছি দিন দিন। আমরা মানুষ ঠকাতে পছন্দ করি। তা না হলে মসজিদুল হারাম পবিত্র একটা ঘরের সামনে দাঁড়িয়ে আমরা কিভাবে এত বড় বড় মিথ্যা কথা বলতে পারি? কিংবা একটা হসপিটালের সামনে দাঁড়িয়ে আমরা কিভাবে এত মিথ্যা বলতে পারি? আমরা দিন দিন অনেক নৈতিকতা হারিয়ে ফেলছি, আমরা আমাদের নীতিবোধ হারিয়ে ফেলছি। আমাদের একটা মোরালিটি থাকার দরকার, যে মোরালিটির জন্য আসলে আমরা মানুষ, আমরা সেই মোরালিটি হারিয়ে ফেলেছি। আপনি যদি ভিডিও এই পর্যন্ত এসে থাকেন এবং আপনি সম্পূর্ণ ভিডিওটা শুনে থাকেন, তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি যখনই যাকে হেল্প করেন না কেন অ্যাটলিস্ট জেনে নেবেন, একটা মিনিট সময় ইনভেস্ট করেন, শুনেন তার আসলে কি হয়েছে। কিছু চাইলেই তাকে দেওয়াটা ভালো জিনিস বা খারাপ জিনিস এটা বলছি না, বাট অ্যাটলিস্ট তাকে শুনেন, তার কাছ থেকে জানার চেষ্টা করেন তার কি হয়েছে অ্যান্ড তিনি আসলে কি চাচ্ছেন। আর তাহলে মনে হয় আপনার সাহায্য জেনুইন মানুষের কাছে পৌঁছাবে।